হ্যালো বন্ধুরা, যারা এর আগে সালোয়ার, এই প্লাজো সালোয়ার কাটিংটা দেখেছিলেন, তারা সেলাইটা আজকে কিভাবে করতে হয় এটা দেখাচ্ছি। আপনারা যারা আমার এই চ্যানেল থেকে আপনারা এই কাজগুলো শিখতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যে ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আপনাদের এই চ্যানেল থেকে আপনার পুরোপুরি কাটিং এবং সেলাই দুটোই শিখতে পারবেন। তা চলুন শুরু করি। আচ্ছা, এটা হচ্ছে পায়ের নিচ সাইডটা, হ্যাঁ, আর এটা হচ্ছে হাই, ঠিক আছে? অবশ্যই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে এটা হচ্ছে হাইয়ের মার্কা এদিক থেকে, আর ওটা হচ্ছে নিচ, ঠিক আছে? এটা দেখতে গেলে প্রায় এক সমানে দেখা যায় অবশ্য, নিচ আর উপর, হ্যাঁ, কিন্তু কম বেশি আছে আর কি, ঠিক আছে? আচ্ছা, এখন তাহলে এই ধরলাম, এই যে আমি সেকেন্ড লাইনটা মারতেছি, এটাকে বলা হয় দর্জিদের ভাষায় এটা হলো, হ্যাঁ, এটা হলো সাইড, এটা হলো সেকেন্ড লাইন বলা হয়, এটা হলো হাই। আমরা এখন সেকেন্ড লাইনটা মারিয়ে নেবো আগে, শুরু করলাম। এটা 1 ফিট পরিমাণ ডাবাইলে চলবে। এটা ফিট, আমরা আমাদের ভাষায় আমরা এটা ফিট বলি, ফিটের থেকে আর একটু বেশি কাপড় রাখতে হবে। হ্যাঁ, এটা আপনার মারা হয়ে গেল। এখন একটা আরেকটা সেলাই দিয়ে দেবেন। ডাবল সেলাই দিলে আপনার এটা একদম খুবই কাজটা শক্ত হয় আর কি। এই সাইডটা মারলাম, এখন হচ্ছে আর এক পা, ঠিক আছে? এই প্লাজো সালোয়ারে বেশি ঝামেলা একটা হয় না, এটা সহজ কাটিং আছে। হ্যাঁ, এক একটা এক এক রকম হয়। এটা ডিজাইন, এটা বর্তমানে এই ফ্যাশনটা চলতেছে। এরপরেও আপনাদের অনেক এটার কাটিং আরও কয়েক পদের আছে, এটাও দেখাবো। আমি চেষ্টা করব আপনারা যারা আমার চ্যানেলটা ফলো করবেন তারা অনেক কিছু শিখতে পারবেন। যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে আপনারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব পাই, হ্যাঁ, তাহলে আমার ভিডিও বানার উৎসাহ জাগবে, তাহলে আমি বেশি বেশি ভিডিও বানাতে পারবো। হ্যাঁ, আচ্ছা, এই হলো, এটা মারি নিছি। এখন আপনাদেরকে এই যে এটা হচ্ছে হাই, দেখেন আপনারা একটু দেখেন, লক্ষ্য করেন, এই যে এটা হলো হাই, এটাও হাই, একটু এখানে ঢুকে দিলাম। এই দেখেন, অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো উপরের সাইড, এটা হলো এই। আর যে মিনি কল্লিটা, যেটা মিনি কল্লি বা ছোট কল্লি বলি, কল্লিটা আপনাদেরকে দেখাচ্ছি। একটু খুললাম, এই যে মিনি কল্লিটা, হ্যাঁ, এটা এইভাবে হবে, এইভাবে। এটা একটু লাগাই যে একটু ঝামেলা আছে, কিন্তু আপনি যখন লাগা শিখে যাবেন তখন এটা আপনার কোনো ব্যাপার না। হ্যাঁ, আচ্ছা, এটা একদম সহজ উপায়ে আমি লাগাচ্ছি যাতে আপনার বুঝতে সহজ হয়। আচ্ছা, এটা করলাম কি এখন, এই যে এটা এভাবে এভাবে ধরলাম, ঠিক আছে। এটা আমরা এক সেলাইতে লাগিয়ে ফেলতে পারবো, এটা কোনো ঝামেলা হবে না। আচ্ছা দেখেন, আপনাদের দেখতে একটু অসুবিধা হলে আপনারা একটু ভিডিওটা জুম করে দেখবেন, তাতে আপনি ক্লিয়ার দেখতে পাবেন। আচ্ছা, এখানেই দেখেন মার্কাটা এবং এই মার্কাটা একটু এটা থেকে, এই মার্কাটা থেকে একটু নিচে আনবেন এবং সেলাইয়ের পরে ওটা একদম একুরেট মার্কায় পড়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আমি মেপে নিলাম, এই যে ওপরে নিয়ে গেলাম, ঠিক আছে। এই যে এখান থেকে ধরলাম, এক পাট বাদ, এটা একটা দেখাচ্ছি, একটাতে লাগাতে হবে আগে, এই যে হবে, এই যে হয়ে গেছে।
এখান থেকে আসে এই কর্নারে, এখানে ব্রেক, আবার এখান থেকে এই একটু এখানে বাঁকা করে নেবেন। এখন ওইটা ওই কল্লিটা আপনার ওই দিক দিয়ে এই এদিক দিয়ে চলে আসতেছে, এই হয়ে গেছে। এই কলিটা একটু আপনার লাগাইতে এলোমেলো লাগে, অনেকে একটু মানে মানে এটা ভুল করে ফেলে, কিন্তু আমি যে নিয়মে দেখালাম এটা আপনার একদম সহজ। হ্যাঁ, আচ্ছা, এখানে আর একটা সেলাই দেবো, কিন্তু সেলাইটা পরে দিই, আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ দেখেন, এই যে এটা একটা চাপ সেলাই দিতে হবে, একটা চাপ সেলাই দিলে ভালো হয়। এটা একটা আমি একটু চেঁচা দিয়ে নিলাম এটা। আপনাদেরকে একটু রূপটা দেখাই এটার, এটা কোন লুকটা আসবে। এই যে বললাম যে আগে দেখাইছিলাম এমনিতেই, এই দেখছেন এইভাবে, এই যে এটার রূপ এসে গেছে। আচ্ছা, আর বাকি অংশটা, বাকি আর এক পার্ট এখান থেকে লাগাইতে হবে। তো আমরা এখানে একটা চাপ সেলাই দিয়ে নেই, তাহলে এই যে এটা ভালো হয় আর কি, চাপ সেলাইটা দিলে এটা নড়াচড়া করবে না আর। এই যে চাপ সেলাইটা দেখেন একটু মানে এই কল্লিটার উপরেই লপ সেলাইটা দিলাম। এই যে এটাকে ছোটো কল্লি, মিনি কল্লি বলা হয়। এই হয়ে গেল, বাস এটার কাজ শেষ। সহজ কাজটাই আপনারা দেখাচ্ছি। আচ্ছা, তারপর হচ্ছে এই পার্ট, এই দেখেন এটাও তাই। এখন এটার কল্লি তো আগে তো কল্লিটা ছিল ছোট কল্লি, এখন এইটা সহ এখন অনেক বড় হয়ে গেছে, কিন্তু তারপরেও এটা ছোট কল্লি। আচ্ছা, এইটা জয়েন এখন একটা মার্কা দিয়ে নেবেন এখানে, তারপর এই এখানে লাগাবেন। এই যে এই মার্কা আর এই মার্কা, এই মার্কাটার থেকে একটু নিচে নেবেন, কারণ এই সেলাইটা ডাবার পরে একুরেট মাপেই এসে যাবে। এই যে হয়ে গেছে। এখন এখান থেকে মিল করে ওই মাথার থেকে আসতে হবে। এটা আপনি মানে এখন একটু যদি কম বেশিও দেখেন, তারপরেও তো কিন্তু এটা কিন্তু এক মাপের কাটা, এটা মিল থাকবে কিন্তু। এই যে এটা মিল হয়ে গেছে, হ্যাঁ এটা মিল থাকবে, কেননা দুইটা এক সমান কাটা আছে। এইভাবে ডাবাইলাম, এটা কিন্তু এই পরিমাণে ডাবাইতে হবে যাতে কাঁচাটা বাইরে না আসে, ঠিক আছে। এই এখানে মিল থাকতে হবে। এই এখানে কুচি ফেলার কোনো সম্ভাবনা রাখা যাবে না, কারণ এই জায়গাটা ক্লিয়ার প্লেনে হবে। মানে একটু কম বেশি লাগালে কিন্তু কুচির ভাবটা দেখা যায়, কুচি ফেলা যাবে না। তারপর এখানে কিছু দূরে থাকতেই আপনি এই জিনিসটা এই মাথা দুটা মেপে নেবেন। এই দেখেন, এই যে এটা সমান আছে, এই যে সমান আছে। তারপর এটা কোনো সময় এই পাটটা কোনো সময় বেশি হয়ে যায়, কম হয়ে যায়, কিন্তু এটা মিলে মিলেই সেলাইতে হবে। দেখেন না, মাপ এক মাপেরই। আর এই কাপড়টা আছে, এটার নাম হচ্ছে, যেমন এই কাপড়টা হলো খাড়া কাপড়, আর কল্লিটা কিন্তু আছে, এটা কিন্তু ওরেপ কাপড়, এটা কিন্তু বাড়ে। হ্যাঁ, এটা এই কারণে এটা টানা যাবে না, এটা টানলে আবার বাড়ি যাওয়ার পর এই পাট কিন্তু কম বেশি হয়ে যাবে। আচ্ছা দেখেন, এই যে এটা সমান হয়ে গেছে। এই যে তারপর এখানে এক পয়েন্ট কম বেশি হয়েছে, এটা সমস্যা নাই, ঠিক আছে। তারপর এই ঘুরিয়ে আবারও চাপ সেলাই, ওইটাতে চাপ সেলাই দিয়েছিলাম, এখন এখান থেকে এটাতে চাপ সেলাই দেবো। দেখুন, এই বর্তমান এই কাজ শেখা খুবই সহজ। আমাদের মা বোনেরাও ঘরেতে বসে এগুলো এখন বানাইতে পারে, নিজেরটা নিজে বানাইতে পারে। আর কাজ শিখে যদি কাজ শিখে এভাবে কাজ করতে করতে এটা যদি দোকান দিয়ে বসতে পারে, তাহলে তো কোনো ব্যাপারই না। হ্যাঁ, মাস গেলেই মাসে 40-50 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, ঠিক আছে। আচ্ছা, এটা হয়ে গেল, দেখতে পাচ্ছেন এই যে সালোয়ার, ঠিক আছে।
এই ঠিক আছে, এই যে আগে যে আপনাদেরকে যে আপনাদের মাপটা দেখাইছিলাম সেই মাপের মতো নমুনা হয়ে গেছে, ঠিক আছে। এই এখন আমাদের রাবার লাগানোর পালা। এখন এটা আমরা উল্টে নিতে পারি, এটা উল্টে নিলাম। 19টা সেলাই বাকি আছে, 19টা এটা হ্যাম সেলাই হবে। এটা যেহেতু এটার নাম হচ্ছে স্কার্ট প্লাজো, এটাতে ভাঙাটা মোটা হয় না, চিকন হবে আর কি। এই যে এই পার অংশটা দেখাই, এই যে পাটা, হ্যাঁ এই যে, ঠিক আছে। এই সালোয়ারটা পরতে খুবই আরাম। যদি এটা কলিটা না থাকতো, এটা চাপানো থাকতো, হাঁটতে গেলে এটা বেশি চাপ পেলে এটা ছিঁড়া যেত, কিন্তু এটাতে ছিঁড়বে না, ঠিক আছে। এই কলিটা অনেকে পারে না, আমাকে অনেকে বলছে, এই জন্য আমি জিনিসটা দেখাইলাম আর কি। আচ্ছা, এটা এখন আমরা হ্যাম সেলাই দেবো। এই এটা হয়ে গেল, এই পাটা দেবো এখন। আপনাদের কোনো যদি জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন, তাহলে আপনাকে আমি প্রশ্নের উত্তর দিতে পারবো। হয়ে গেছে, শেষ, নিচের কাজ শেষ। এখন আমরা রাবার লাগাবো। এই জায়গাটাতে একটু কাপড়টা শর্ট আছে, এটা আমাদের স্যাম্পল কাটছিলাম একটা, তো স্যাম্পল মানে এই কারণে এই কাপড়টা একটু শর্ট হয়ে গেছে, ওটা সমস্যা নেই, এটা সেলাইয়ের ভেতরে চলে যাবে। আচ্ছা, একটা সেলাই আটকা এভাবে সেলাই একটা আটকা দিয়ে নিয়ে দিতে পারি, একটা সেলাই এভাবে দিয়ে নেব।
এই হয়ে গেছে। এখন আপনাদেরকে একটা জিনিস দেখাবো, তা হলো এখন আমরা রাবার লাগাবো। যেমন হচ্ছে এই পায়জামাটা, যাদের পায়জামা তার বডির মাপ হচ্ছে 38 ইঞ্চি, তার প্যাডের মাপটা হচ্ছে 32, 32 33 এমন হবে আর কি। তাহলে আমাদেরকে দেখা যায় 32 33 এরকম হবে আর কি। আমরা 10 ইঞ্চি কম নেব তার থেকে, 10 ইঞ্চি অথবা 8 ইঞ্চি কম নেব রাবারটা আর কি। এই যেভাবে, ঠিক আছে, এভাবে এই যে, এবং এটার সঙ্গে এটা যেন কুচিতে যেন মেলে আবার, ঠিক আছে। এই আমরা এটা টেনে দেখব, কিন্তু এটাতে লুজটা বেশি তো এই কারণে রাবারটা কিন্তু শর্ট পড়ে যায়, ঠিক আছে। এটা এভাবেই আমরা নেব যাতে হয়ে যায়। সেটা আমরা 24 ইঞ্চি নিলাম। আর কোমরের মাপ হবে আর কি 33-34 হবে আর কি। এভাবে রাবারটা জয়েন দিয়ে নেবো, এভাবে নেওয়া যায় অথবা এভাবে নিলে ভালো হয়। আচ্ছা, এরপর রাবারটা লাগাচ্ছি। দেখেন আমরা এভাবে লাগাচ্ছি যে রাবারটাতে কোনো সেলাই দেবো না আগে। আগে আমরা একটু জুম করে দেখবেন, তাতে আপনার দেখতে সুবিধা হবে। এই যে আমরা এই রাবারটা হচ্ছে এই যে এখান থেকে, অতএব আমি কাপড়টা আর একটু বেশি নিয়েছি যাতে রাবারের উপর সেলাইটা না পড়ে। এক সমান, এই যে রাবার মাপ এটা গেছে, কিন্তু বাড়তি আর একটু আমি নিয়েছি। আচ্ছা, এভাবে গেল। এই তাড়াহুড়া করবেন না, যাতে আপনার এক জায়গায় বুঝলেন না আবার বুঝলেন না, তাহলে জিনিসটা ভালো করে বুঝবেন আগে। ভিডিওটা বারবার দেখবেন, সমস্যা কিছু নাই। তাহলে আপনার যে জায়গায় সমস্যা মনে হবে সে জায়গায় আপনি আবার টানে দেখবেন, কিন্তু মানে একটু একটু করে টানে দেখবেন না, পুরোটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, যদি আপনার দেখতে কোথাও মানে বুঝতে ভুল হয় তখন আপনি আবার প্রথম থেকে দেখলেন, তাহলে আপনার আর সমস্যা হবে না। এই যে আমাদের রাবারটা লাগা হয়ে গেছে, কিন্তু এখন আরও সেলাই দিতে হবে, রাবারটা সৌন্দর্য হবে। দেখুন এই যে রাবারটা হয়ে গেল। রাবারটা লাগার পরে যেন প্যাচ না খায়, এটা কিন্তু মানে যেন পাক খায় না যেন। হ্যাঁ, পাক খাইলে তখন আর কি আপনার এক সমান পুরো চারিদিকে যাবে না। এই যে ভাবার পরে এই যে টানি দেবেন একটু, দেখছেন কুচিগুলো কিন্তু এক সমান সব জায়গায় পড়তে হবে। এই যে কুচিগুলো এক জায়গায় সব জায়গায় এক সমান পড়তেছে, এই যে, ঠিক আছে। তারপর এখানে আমরা শুরু করবো। এখন এখানে একটা মাঝখানে আর একটা সেলাই দেবো। এখানে আপনার রাবারের উপর সেলাইটা না পড়াতে রাবারটা যেদিকে মন চায় আমি একটু নড়াচড়া করতে পারতেছি, ঠিক আছে। এক সমান সব জায়গায় খুঁজে গেলে এক সমান বসে নিতে পারতেছি। হ্যাঁ, দেখেন এখন আমি এখানে মাঝখানে একটা সেলাই দেবো। এই এতটুক জায়গা যেমন ধরছি আমি, এতটুক জায়গায় আমাকে মারতে হবে, বাস। আবার এতটুক জায়গায় ধরবো। এখানকার এই যে কাপড়গুলো যা জড়ানো আছে এখানেই আমাকে খাওয়াতে হবে। হ্যাঁ, হয়ে গেছে। দেখুন, যেখানকার কাপড় সেখানে খাওয়াইতে হবে, তাহলে অন্য জায়গায় গিয়া আরেকটা জায়গায় গিয়া মানে কাপড় অনেকগুলো জড়ো হবে না। এই যে হয়ে গেছে, এই এখানে টাক, এই যে হয়ে গেছে, একদম ক্লিয়ার। এভাবে এই হয়ে গেল। আপনাদেরকে আমি সালোয়ার, প্লাজো সালোয়ারটা মানে প্রথম থেকে শেষ পর্যন্ত A to Z দেখিয়ে দিলাম। হ্যাঁ, আপনারা এটাতে অবশ্যই উপকৃত হবেন। আর আপনারা আর কি কি কাজ দেখতে ইচ্ছুক কমেন্টে লিখবেন। আমার এর আগে আপনার ভিডিও দেওয়া আছে, শার্টের ভিডিও দেওয়া আছে, শার্ট কীভাবে সেলাই করতে হয় সেটাও দেখে নেবেন। এরপর আমি শার্ট দেবো, প্যান্ট দেবো, হ্যাঁ, তারপর আরও অন্য অন্য আরও অনেক কিছুই আপলোড করব। ধন্যবাদ, এ পর্যন্ত রাখলাম আজকে। ওকে।